হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই যে কিছু গাছ থেকে আম পেড়ে নিয়ে এসেছি। এই আমগুলো না পাকলে খাওয়া যায় না, এগুলো অনেক টক হয়, সেজন্য কাঁচা থাকতেই এগুলো আচার বা আমসত্ত্ব এরকম টাইপের কিছু আমি বানিয়ে ফেলি। তো এখানে কিছু আম আমি ভালো করে ছিলে নিচ্ছি। এগুলাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। বেশ অনেকগুলা আম আমি আজকে গাছ থেকে পেরেছি। ইনশাল্লাহ আরও ভিডিও আসবে যে এই আমগুলা দিয়ে ঠিক আমি কি কি করেছি। যেহেতু আমের সিজন চলছে, এই আমের সিজনে কিন্তু এই কাঁচা আম দিয়ে কিন্তু অনেক ধরনের আচার তৈরি করা যায়। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজ আর সিম্পল উপায়ে একটা আচার। এই আচারটাতে কোনো ধরনের তেল, খুব আহামরি মশলা লাগবে না, খুবই অল্প তেল মশলায় কিন্তু এই আচারটা বানানো যাবে। এই যে দেখুন, সবগুলা আমের আমি ছোলাগুলা ফেলে দিয়েছি। এখন হচ্ছে একটা পানির মধ্যে, সরি, একটা পাতিলের মধ্যে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি, নিয়েছি লবণ। লবণটা দিয়ে আমগুলাকে যে আমি কেটে রেখেছিলাম, ছোট ছোট করে পিস করে কেটে রেখেছিলাম, সেটা আর ক্যামেরাতে দেখাইনি, এমনিতেই ভিডিও অনেক লম্বা হয়ে যায় সেজন্য। তো এই যে বিভিন্ন সাইজ করে আমি কেটে নিয়েছি। আর এই আমগুলো না বেশিরভাগই বড়াটা অনেক শক্ত হয়ে গিয়েছে, সেজন্য আমি ভালো করে সাইজ করে কাটতে পারিনি, যতটুকু পেরেছি কেটেছি। তারপর এখানে প্রায় আধা ঘন্টার মতো লবণ আর পানিতে আমি এটাকে ভিজিয়ে নিয়েছি। এখন আমগুলা একটা পাত্রে রেখে কিছুটা রোদ দিয়ে পানিটা ঝরিয়ে একেবারে শুকিয়ে নেব। আচারের জন্য আমি একটা শুকনা মশলা বানাবো। এখানে আছে জিরা, গোলমরিচ, পাঁচ ফোড়ন আর আছে শুকনা মরিচ। এইটা আমি এখন যে কড়াইটা যখন শুকিয়ে যাবে না, তখন এই শুকনা খোলার মধ্যে কিন্তু আমি এই মশলাটা ভেজে নিব। প্রথমে দিচ্ছি শুকনা মরিচগুলা। যারা ঝাল একটু বেশি পছন্দ করেন তারা চাইলে আরও একটু বেশি করে শুকনা মরিচ নিতে পারেন। তো আমার বাচ্চারা যেহেতু খাবে সেজন্য আমি খুব বেশি শুকনা মরিচ নিব না।
এখন দিয়ে দিব এই যে মশলাগুলো যেটা রেখে দিয়েছিলাম, সবগুলা খুব সুন্দর করে আমি একটু ভেজে নিব। আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ পর্যন্ত এই মশলাগুলা থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ না বের হয়। আমি এখানে সাদা গোলমরিচ নিয়েছি, চাইলে আপনারা এখানে কালো গোলমরিচটাও নিতে পারেন। এই যে দেখুন, আমার এটা কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এটাকে এখন নামিয়ে নিব, কারণ এটা থেকে খুব সুন্দর একটা ঘ্রাণও চলে আসছে। এই যে দেখুন, আমি নামিয়ে নিয়েছি। এটা একটু ঠান্ডা হলে আমি এটা পাটায় বেটে নিব। কোনো রকম পানি দিব না, শুধুমাত্র এটাকে শুকনা শুকনা করে বেটে নিব। এখন আচারটা বানিয়ে ফেলবো। একটু বেশি করে চিনি দিব। এখনই আমি সবটা চিনি দিয়ে দিব না, যখন লাগবে তখন বাকিটা দিব। এখন আমি অল্প করে দিয়েছি। আর এখানে কিন্তু আমি কোনো পানি, তেল কোনো কিছুই ইউজ করব না। এখন চুলার আঁচটা কমিয়ে আমি এটাকে একটু ভালো করে কষিয়ে নিব। আর চিনি থেকে কিন্তু এমনিতেই পানি উঠবে, সেজন্য এক্সট্রা করে আর পানি দিতে হবে না। চিনিটা কিন্তু অনেকটাই গলতে শুরু করেছে। মৃদু আছে, এটাকে মানে আচারটা করতে হবে, তাহলে হবে কি চিনি থেকে পানিটা উঠবে। যেহেতু আমি এখানে কোনো তেল ইউজ করছি না, এটা আস্তে আস্তেই চিনিটা গলবে আর আচারটা হতে থাকবে। আর এখানে খুব বেশি একটা মশলা প্রয়োজন হবে না, খুবই অল্প মশলায় অল্প উপকরণে কিন্তু আমি আজকে এই আমের আচারটা দেখাচ্ছি। আর এখন যেহেতু খুব ইজিলি আম পাওয়া যায়, আপনারা চাইলে কিন্তু বেশি করে বানিয়ে ফ্রোজেনও করে রাখতে পারেন কিংবা সংরক্ষণও করে রাখতে পারেন। আচার রোদে দিলে কিন্তু খুব ভালো থাকে ফ্রিজে রাখার চেয়ে। চিনিটা যেহেতু আগে আমি গলিয়ে নেইনি, সেজন্য আমি সামান্য একটু পানি দিয়েছি, না হয় চিনিটা নিচে দিয়ে দলা পেকে যাবে। আগে যদি এটা একটু শিরা করে নিতাম তাহলে এটা কিন্তু আরও ভালো হতো। এখন এই শিরার মধ্যেই কিন্তু আমি অল্প অল্প করে কিছু জিনিস দিয়ে দিব। যেমন এখানে আমি দিয়ে দিব একটু লবণ, দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়া, ধনে গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিব। আমি কিন্তু শুকনা মরিচ নিয়েছি, তারপরও একটু আমি দিয়েছি। এই মরিচটার কালারটা একটু সুন্দর আসবে আর ওই খুব বেশি একটা না ঝাল হবে না। এখন আমি এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে অনেকটা সময় ধরে রান্না করে নিব। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে কিছু রসুন দিতে পারেন, তবে আমি আজকে যেহেতু খুবই অল্প উপকরণে অল্প খরচে রান্নাটা করছি সেজন্য কিন্তু আমি এখানে এক্সট্রা করে তেমন কোনো কিছুই অ্যাড করিনি। খুব বেশি চুলা হিট দিব না, তাহলে কিন্তু পানিটা শুকিয়ে যাবে, কিন্তু আমটা সেদ্ধ হবে না। এটা যে আমি শুকনো খোলায় টেলে রেখেছিলাম না, এটা এখন আমি দিয়ে দিব। সবটা দিব না, অল্প একটু দিব, আর বাকিটা কিন্তু নামানোর আগে দিব। এই যে এগুলা কিন্তু হয়ে যাচ্ছে। আর এই আচারের যে এই মশলাটা দিলে না খুব সুন্দর একটা ফ্লেভার আসে। একটু পরপর কিন্তু নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে দলা পেকে যাবে। আমার কিন্তু আচার অনেকটাই হয়ে গিয়েছে, কিছু আম কিন্তু গলে গিয়েছে আর কিছু আম আস্ত রয়েছে। তো যেহেতু আমি আচার একটু বেশি করে বানিয়েছি, তো এটা তো দুই এক দিনে বা কিছু দিনে শেষ করতে পারবো না খেয়ে, সেজন্য আমি এখানে একটু সিরকা দিয়ে দিচ্ছি। আপনারা সিরকার পরিবর্তে কিন্তু চাইলে একটু লেবুর রসও ইউজ করতে পারেন।
আর আচার না রোদ দিলে অনেকটাই ভালো থাকে, সেজন্য চেষ্টা করবেন আচার কয়েকদিন পর পর রোদ দেওয়ার জন্য। আমি তো আচারটা কয়েকদিন পর পর রোদ দিয়ে তারপর রোদের থেকে নর্মাল টেম্পারেচারে এনে তারপর হচ্ছে যে আমি ফ্রিজেও রেখে দিই, নর্মাল ফ্রিজে। আমার আচার তো প্রায় শেষ বানানো। তো এই যে দেখুন বাকি যে মশলাগুলো ছিল ওইটাও দিয়ে দিচ্ছি। এবার এটা আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। আমার বাচ্চারা আমের আচার খুবই পছন্দ করে, তো ওদের জন্য আমার আসলে একটু বেশি করেই দিতে হয়। আপনারা চাইলেও কিন্তু বাসায় খুব সহজে অল্প উপকরণে অল্প সময়ে কিন্তু এই আমের আচারটা বানিয়ে রাখতে পারবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এখানে ফুড কালার ইউজ করতে পারেন, তাহলে কিন্তু কালারটা আরেকটু সুন্দর লাগবে। আমি এখানে আর ফুড কালার ইউজ করলাম না, জাস্ট এখানে নর্মালি যেই কালারটা এসেছে ওইটাই আমার কাছে খুব সুন্দর লাগে। এই যে দেখুন আমার আচার বানানো হয়ে গিয়েছে। এটা দেখতে না যতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। তো কেমন হয়েছে আজকের এই আচারটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।